ভিডিওটা এই মুহূর্তে না করে পারলাম না, জাস্ট অ্যামাজিং। ঠিক একটু আফসোস থেকে গেল, সৌম্যর একটা সেঞ্চুরি দেখতে চেয়েছিলাম। সো দুইটা ব্যাটসম্যান এত সুন্দর খেলতেছিল, এত সুন্দর খেলতেছিল, মনে হচ্ছিল যে আজকে দুইজনই হান্ড্রেড করবে, দুইজনই হান্ড্রেড করবে। আপনারা যারা খেলা দেখছেন আজকে আপনাদের সবাই ভালো লাগবে খেলা প্রথম থেকে শুরু করে। দুইজনে কি ব্যাটিং, what a batting, একটু অ্যামাজিং করুন তো। আমরা এ তো এরকমই খেলা চাই, সাইফের কাছ থেকে এরকম খেলা চাই, সৌম্যের কাছ থেকে এরকম খেলা চাই। সৌম্য স্যালুট, এতদিন পর বেস্ট, সেরা একটা ক্যাম্প কামব্যাক, সেরা একটা কামব্যাক। এরকমই আমি সৌম্যর কাছ থেকে আশা করি। সৌম্যর কি দারুণ ব্যাট, what a six. আর সেখানে সাইফ অমায়িক, মানে দুইজন ব্যাটসম্যান এসেছে বাংলাদেশে, জাস্ট অসাধারণ। আর বাংলাদেশে সাকিব বলা হতো, মেহেদী হাসান মিরাজ যে বর্তমানে ক্যাপ্টেন, একটু ফানি লাগে বিষয়টা। আমার মনে হয় যদি বর্তমানে সাকিবের জায়গায়, সাকিবের মতন কেউ হতে পারবে না। সাকিব তো Shakib, Shakib best of the best. তো ওই জায়গায় যদি একটু হয় হলেও ঘাটতিটা পূরণ করতে পারে, সেটা হচ্ছে সাইফ। সাইফের বল দেখেছেন, কিন্তু আমাদের সুবর্ণ ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ তারা তো দশ ওভার বল করাবে না, কারণ সে যদি বল করে তাহলে উইকেট পাবে, উইকেট পাইলে তো মেহেদী হাসান মিরাজের জায়গাটাই অলরেডি খেয়ে যাবে, তাই না? কারণ মেহেদী হাসান মিরাজ জানে যে আমাকে সাকিব বলা হয়, আমাকে ভবিষ্যতে সাকিব বলা হয়, সেই জায়গাটা যদি সাইফ নিয়ে নেয় তাহলে তো ও আর দলে চান্স পাবে না, বিষয়টা সেরকম। কিন্তু দুইজন ভাই, দুইজন দুর্দান্ত খেলেছ, দুর্দান্ত, স্যালুট তোমাদের, স্যালুট। যে আমি এরকমই খেলা তোমাদের কাছ থেকে প্রত্যাশা করি। Soumya Sarkar best best best, এবং সাইফ তুমিও সেরা, সেরা সেরা। মানে দুজনের রান রেট কি অস্থির, মানে দুইজনের মনে হচ্ছে আজকে জুটি করে নামিয়েছে, যে আজকে এত সুন্দর খেলবা আসলে চিন্তাও করতে পারিনি যে এইরকম একটা পিচে, যেখানে যে পিচটাকে বলা হয় ধান ক্ষেত, এবং এই পিচে এত সুন্দর দুজন খেলবা, আসলেই অ্যামাজিং, অ্যামাজিং বিষয়টা। কিন্তু কষ্ট পাইছি, আমি শিওর জানতাম যে আজকে একটা হান্ড্রেড করবেই, হয় সৌম্য করবে না সাইফ করবে, কিন্তু আমার বিশ্বাস ছিল সৌম্য সরকার সেঞ্চুরিটা করবেই, কিন্তু করতে পারেনি। কিন্তু দুজনেই ফিফটি করছে, খুবই ভালো। কিন্তু এই আফসোসটুকু থেকে গেল যে সৌম্য সরকার সেঞ্চুরিটা হলো না। আমরা অধীর আগ্রহে বসেছিলাম সৌম্য সরকারের সেঞ্চুরিটা দেখার জন্য, এবং দুইজনের খেলার পারফরমেন্স দেখে মনে হচ্ছিল দুইজনই আজকে হান্ড্রেড করবে, জাস্ট করতে পারিনি, ব্যাড লাক, খুবই কষ্ট পেলাম। বাকি ব্যাটসম্যানরা কি করবে কি না করবে আমার কিছুই যায় আসে না, কি খেলবো খেলুক আর না খেলুক। আমার যেটুকু খেলা দেখার ইচ্ছা ছিল, আমার দুইটা ব্যাটসম্যান খুবই প্রিয় ব্যাটসম্যান সাইফ, সৌম্য। এই বর্তমানে এই যে টপ ইলেভেন আছে, বেস্ট ইলেভেন, এই ব্যাটস ইলেভেনের ভিতরে আমার দুইটা ব্যাটসম্যান খুবই সুন্দর ব্যাটসম্যান, যার যার হৃদয়, যার ব্যাট দেখলে আমার হৃদয় ভরে যায়, সেটা সৌম্য, সাইফ। হ্যাঁ, সো অমাইক। আর এদিকে তো বোলিংরা আছে, বোলিংরাও এখন ব্যাটসম্যান, সো তাদের থেকেই আসলে রান আশা করা যায়। কিন্তু এই মিডিল অর্ডারে যেসব ব্যাটসম্যান আছে এদের খেলা দেখতে ইচ্ছে করে না, তাই আমি আর খেলা দেখতেছি না। লাস্টের দিকে আবার আবার টি টোয়েন্টি দেখার জন্য আবার জয়েন্ট হবো। Tata, bye bye.